আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনি আমাদের মাঝে ফিরে আসুন। আমরা নিজের বুকের তাজা র*ক্ত দিয়ে হলো ইনশাআল্লাহ আপনার বিরুদ্ধে যে হুমকি ধামকি তা সঠিকভাবে প্রতিহত করব। ধানের শীষে ভোট দিব, আমরা সবাই মাসুদ হব। আমরা আমাদের ধানের শীষের যে প্রার্থী ৫ আসনের, আমাদের নারায়ণগঞ্জের যে আগামী দিনের অভিভাবক, যিনি অল্প দিনে গত ৬ মাস বা ৮ মাস আমাদের যারা বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন সবার মন জয় করে নিয়েছেন, সে মাসুদুজ্জামান মাসুদ ভাই গত পরশু দিন আপনারা জানেন আকস্মিকভাবে কোনো একটি থ্রেট, কোনো একটি অদৃশ্য কারণে উনি এই নির্বাচন করবে না বলে ঘোষণা দিয়েছেন। এতে করে শুধু আমরা নারায়ণগঞ্জ মহানগর যুব দলের নেতৃবৃন্দ নয়, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল বা ছাত্র দল বা মহানগর বিএনপির নেতৃবৃন্দ নয়, টোটাল ৫ আসনের সাধারণ মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠন, ব্যবসায়িক সংগঠন এবং আমজনতা প্রত্যেকের রক্তক্ষরণ হয়েছে। বাংলাদেশের মতো একটি স্বাধীন রাষ্ট্রে ১৯৭১-এর পরে ৫ই জুলাইয়ের পর এখন আমরা যে স্বাধীন রাষ্ট্রে বসবাস করছি, এই রাষ্ট্রে মাসুদুজ্জামান মাসুদদের মতো লোককে আইন প্রণেতা বানানো একটি জাতীয় স্বার্থ বলে বিশ্বাস করি। আমি আজকের এই প্রোগ্রামে শুধু এতটুকু বলতে চাই, মাসুদ ভাই, আপনাকে আল্লাহ অনেক দিয়েছেন, অনেক ধন সম্পদ দিয়েছেন, আপনি মানুষের জন্য ব্যক্তিগতভাবে নারায়ণগঞ্জের মানুষের জন্য অনেক কাজ করেছেন। আপনার পরিবার আছে, সবই বিশ্বাস করি, সবই মানি, কিন্তু জাতীয়তাবাদী দলের এই পরিবারকে যে আপনি অ্যাডপ্ট করেছেন বা আপন করে নিয়েছেন, এই পরিবারের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষা আপনি ভেঙে দিয়ে কোনোভাবেই যেতে পারেন না। সেটা যে কোনো কারণেই হোক, সেটা আপনার উপরে হুমকি হোক বা অন্য কিছু হোক, আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনি আমাদের মাঝে ফিরে আসুন। আমরা নিজের বুকের তাজা র*ক্ত দিয়ে হলো ইনশাআল্লাহ আপনার বিরুদ্ধে যে হুমকি ধামকি তা সঠিকভাবে প্রতিহত করব। আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, আমি স্লোগানের মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, আমরা সবাই মাসুদ হব, ধানের শীষে ভোট দিব, আমরা সবাই মাসুদ হব, ধানের শীষে ভোট দিব। ধন্যবাদ।